আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? রাইট now এখন আমি আছি নওগাঁর সদরে এই দুবলহাটি রাজবাড়িতে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব দুবলহাটি রাজবাড়ির ধ্বংসাবশেষ এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই দুবলহাটি রাজবাড়ির ইতিহাস। জানলে অবাক হবেন এবং দেখলে তো আরো বেশি অবাক হবেন যে কি অবস্থায় আছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
দুবলহাটি রাজবাড়ি প্রায় দুইশো বছরের প্রাচীন স্থাপনা এটি। দুবলহাটি রাজবাড়ির প্রাসাদের সামনের দিকে দেখলেও কেমন আপনাদেরকে মনে নাও হতে পারে, বাট আপনারা যখন ভেতরের দিকে ঢুকবেন, ভেতরের দিকে ঢোকার পরেই কিন্তু আপনারা সামনে বিল্ডিংগুলো দেখলে আপনাদের কাছে মনে হবে এ যেন এক কঙ্কাল দাঁড়িয়ে আছে। সত্যি জায়গাটা যেরকম সুন্দর ছিল এক সময়, বাট এখন একদমই অবস্থা খারাপ। দেখতে পাচ্ছেন কখন যেন মাথার পরে কিছু ভেঙে পড়বে। আর ভেতরে ঢুকেই কিন্তু আপনারা এই জায়গাগুলো দেখতে পাবেন। বারবার আপনাদের কাছে একটা কথাই মনে হবে, এ যেন এক মরণ ফাঁদ। সত্যি দাঁড়িয়ে আছে, বাট মনে হচ্ছে একদমই এটা কঙ্কাল দাঁড়িয়ে আছে। উপরের দিকে যখন তাকাচ্ছিলাম তখন আমার কাছে একটা কথাই বারবার মনে হচ্ছিল, কখন না কি মাথার উপর খসে পড়ে। এই সিঁড়ি দিয়ে যখন আমি উপরের দিকে উঠছিলাম তখন আমার কাছে একটা কথা মনে হচ্ছিল, এই সিঁড়ি দিয়েই হয়তোবা রাজা রানীরা তার প্রাসাদের উপরের দিকে উঠত। সত্যি এটা আমার কাছে কেমন যেন মনে হচ্ছিল। পাঁচ একর এলাকা জুড়ে বিশাল প্রাসাদ, আর প্রাসাদের বাইরে ছিল দিঘি, মন্দির, স্কুল, দাতব্য চিকিৎসালয়, ষোলো চাকার রথসহ বিভিন্ন স্থাপনা। রাজপ্রাসাদের সামনে রোমান স্টাইলের বড় বড় পিলারগুলোর রাজাদের রুচির পরিচয় বহন করে। এছাড়াও দুবলহাটির রাজপ্রাসাদের সাড়ে তিনশো ঘর ছিল, তার ছিল সাতটি আঙিনা। প্রাসাদের ভেতরে তিনতলা, আবার কোনোটি চারতলা ভবন, একটি গোল্ডেন সিলভার ও একটি আইভরি তৈরি সিংহাসন ছিল। ব্রিটিশরা সিংহাসন দুইটি নিয়ে যায়। উনিশশো চৌষট্টি সালে রাজ পরিবারের উদ্যোগে একটি স্কুল স্থাপন হয়। পরবর্তীতে স্কুলটির নামকরণ হয় রাজা হরনাথ রায় উচ্চ বিদ্যালয়। প্রতি বছর টেস্টের খরচ পাঁচজন করে গরিব ও মেধাবীর ছাত্রদের লেখাপড়া ব্যবস্থা ছিল এখানে।
চলুন এবার জেনে আসি এই দুবলহাটি রাজবাড়ির ইতিহাস। স্থানীয় ঐতিহাসিকদের মতে রঘুনাথ নামের এক ব্যক্তি এই এলাকায় লবণ ও গুড়ের ব্যবসা করতেন। তিনি দিঘলি বিলের মধ্য দিয়ে প্রবাহিত খয়রা নদী দিয়ে নৌকাযোগে দুবলহাটিতে ব্যবসার জন্য আসতেন। বর্তমানে নদীর আর অস্তিত্বই নেই। তিনি প্রতি রাতে স্বপ্নে দেখতেন তাকে যেন কে বলছে, তুই যেখানে নৌকা বেঁধেছিস সেখানে জলের নিচে রাজ রাজেশ্বরী দেবীর প্রতিমা আছে, সেখান থেকে তুলে স্থাপনা কর। রঘুনাথ রায় একদিন ভোরবেলায় জলে নেমে দেখলেন সত্যিই সেখানে রাজ রাজেশ্বরী দেবীর প্রতিমা আছে। তিনি প্রতিমাটি জল থেকে তুলে একটি মাটির দেবী তৈরি করে প্রতিষ্ঠা করলেন। এরপর তার ব্যবসার ব্যাপক উন্নতি হতে থাকে। অন্য আরেক ঐতিহাসিক দল মনে করেন দুবলহাটি জমিদার বংশের প্রতিষ্ঠাতা জগৎরাম একজন লবণ ব্যবসায়ী। বাণিজ্যিক উপলক্ষে দুবলহাটির কাছে গ্রামে এসে বসবাস শুরু করেন এবং বিলে অঞ্চলে ইজারা পৌতন গ্রহণ করেন। ধীরে ধীরে তারা প্রচুর জমির মালিক হন। কথিত আছে যে এই অঞ্চলে তেমন কোনো ফসল উৎপাদন না হওয়ায় ভৌমা মহল আজুহাতে দুবলহাটির জমিদার কই মাছ দিয়ে কর পরিশোধ করতেন। মাত্র বাইশ কাউন কই মাছ কর হিসেবে দিতেন। রঘুনাথের খবর পৌঁছে যায় মুঘল দরবারে। মুঘল দরবারের নির্দেশে তাকে ডেকে পাঠানো হয় মুর্শিদাবাদের নবাব দরবারে। নবাব তাকে রাজস্ব প্রদানের নির্দেশ জরিমানা করেন। তিনি নবাবকে জানান, তিনি যে এলাকায় থাকেন সে এলাকায় শুধু জল আর জল, কোনো ফসল হয় না, তবে বড় বড় কই মাছ পাওয়া যায়। বিষয়টি বুঝতে পেরে নবাব তাকে প্রতি বছর রাজস্ব হিসেবে বাইশ কাহন কই মাছ প্রদানের নির্দেশ দেন। আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দের দিকে জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পর রাজা হরনাথ রায় সপরিবারে চলে যান ভারতে। রাজবংশের স্মৃতিস্বরূপ থেকে যায় বিশাল সুরম অট্টালিকা দুবলহাটি রাজবাড়ি। পরবর্তীতে এটি সরকারি সম্পদ হিসেবে প্রত্নতাত্ত্বিক বিভাগ নিজেদের অধীনে নিয়ে নেয়। নওগাঁ শহর থেকে মাত্র ছয় কিলোমিটার দূরে নওগাঁয় ঐতিহ্যবাহী দুবলহাটি রাজবাড়ির অবস্থান। বালুডাঙ্গা থেকে হাপানিয়া, হাপানিয়া থেকে ভ্যান বা অটো রিক্সায় দুবলহাটি রাজবাড়ি যাওয়া যায়, অথবা নওগাঁ গোস্তহাটি মোড় হতে অটোরিক্সা যোগে দুবলহাটি রাজবাড়িতেও যাওয়া যায়।
আর কয়েক বছর যাওয়ার পরে এই জায়গাতে যে একটা রাজবাড়ি ছিল এটা সামনের প্রজন্ম জানতেও পারবে না। এই জায়গাতে রাজা রানী ছিল, এই জায়গাতে প্রজারা ছিল, এই জায়গাতে রাজত্ব চলতো, এই জিনিসগুলো একদম মাটির সঙ্গে মিশে যাবে, থাকবে না ইতিহাস, হয়তোবা এই জায়গার মানুষ জানতেও পারবে না। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর কোন জায়গা থেকে আপনি দেখলেন অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। দেখা হচ্ছে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।